নমস্কার, আমি শ্রীরূপা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলপাইগুড়ির ঘোষপাড়ায়। সম্প্রতি পৌরসভায় সাংবাদিক সম্মেলন করে রাস্তার সংস্কার করার কথা বলেছিলেন জলপাইগুড়ি পৌরসভার পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায়। জলপাইগুড়ির পঁচিশটি ওয়ার্ডে প্রায় বাহান্নটি রাস্তা তৈরি হবে এমনটা জানিয়েছিলেন পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায়। সেই মোতাবেক কাজ শুরু হয়ে গেছে জেলার দিকে দিকে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘোষপাড়ায়। আমরা দেখতেই পাচ্ছি এখানে তৈরি হচ্ছে রাস্তা। তো চলুন দেখে নিই রাস্তা তৈরি এবং শুনে নিই কি বলছে এখানকার জনগণ। রাস্তা সংস্কার করা হচ্ছে ঘোষপাড়ার। জলপাইগুড়ির দিকে দিকে এখন চলছে রাস্তা সংস্কারের কাজ। সৈকত চ্যাটার্জির নির্দেশনা মতোই কাজ করছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি পৌরসভার নবনিযুক্ত পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায় অতি সম্প্রতি তিনি জানিয়েছিলেন জলপাইগুড়িতে থাকবে না কোনো ভাঙাচোরার রাস্তা। এখানে শ্রমিকরা রাস্তা তৈরি করছে, আর আশেপাশের বিভিন্ন যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা ভীষণই খুশি এখানকার রাস্তা সংস্কার হয়। রাস্তার কাজ হওয়ায় কতটা খুশি স্থানীয় বাসিন্দারা, চলুন শুনে নিই তাদের থেকে। কি আপনার নাম?
আমার নাম উজ্জ্বলা ঘোষ।
যেটা দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে ঘোষপাড়ার রাস্তা তৈরি হচ্ছে। সৈকত চ্যাটার্জি যেটা বলেছিলেন যে রাস্তা সংস্কার করা হবে জলপাইগুড়ির বিভিন্ন ওয়ার্ডে, সেই মোতাবেক কাজ চলছে। আপনাদের যে এটা তো চোদ্দ নম্বর ওয়ার্ড, কাউন্সিলর কি আপনাদের?
ওই ইসে ছোট্টু সঞ্জীব, হ্যাঁ ওর নাম হচ্ছে সঞ্জীব ঘোষ।
পাড়ার ছেলে আপনাদের, কেমন কাজ করছে সন্দীপ?
ভালোই করছে তো, সব রাস্তায় করতেছে।
এই রাস্তায় কেমন ছিল এর আগে? রাস্তাটা কেমন ছিল?
এর আগে একদম ভাঙা ছিল।
গাড়ি ঘোড়া চলতে সমস্যা হতো বা পায়ে হেঁটে চলতে?
হ্যাঁ, গাড়ি গাড়ি ঘোড়া টোটোই ঢুকতো না।
আমরা যেটা জানি ঘোষপাড়া নিচু জায়গায় কি এখানে জল জমতো রাস্তায়?
বাবা, রাস্তা বেরোনো যেত না, রাস্তা বেরোতে পারতাম না আমরা, ঘরের মধ্যেই বসে থাকতাম। এখন তো অনেক উন্নত ঘোষপাড়া, এখন অনেক উন্নত।
এই অবদান কাকে দিবেন আপনারা?
অবদান কাকে দিব? যারা হ্যাঁ
অবদান এখন ওই আমাদের কাউন্সিলরই পাবে।
কাউন্সিলরই পাবে।
আপনারা শুনতেই পেলেন স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে ইতি মানে অতীতে এই রাস্তা দিয়ে হেঁটে চলা ভীষণই দুষ্কর ছিল, গাড়ি ঘোড়া ঢুকতো না, এমনকি টোটো ঢুকতো না এই গলিতে। এখন সেই রাস্তা অনেক উন্নত, অনেক ভালোভাবে এখানে বসবাস করছেন স্থানীয় বাসিন্দারা। আমি আমাদের ক্যামেরা পার্সনকে বলবো এই রাস্তায় একটু ক্যামেরা ফোকাস করতে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পেভার্স ব্লক বিছানো রয়েছে এই রাস্তায়। এই পেভার্স ব্লক বিছানোতে কি হয়েছে, যেটা হয়েছে সেটা হচ্ছে খুব সুন্দরভাবে পায়ে হেঁটে চলাফেরা করতে পারছে সাধারণ মানুষ তো বটেই, যারা বয়োবৃদ্ধ রয়েছেন এলাকার তারাও কিন্তু খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। রাস্তা একদম স্মুথ হয়ে গেছে এবং টোটো, বাইক সহ অন্যান্য বড় গাড়ি যেগুলো রয়েছে চার চাকা, সেগুলোও কিন্তু আরামসে ঢুকে যাবে, এমনটাই বলছেন স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ি পৌরসভার পঁচিশটি ওয়ার্ড, আর এই পঁচিশটি ওয়ার্ড মিলিয়ে বাহান্নটি রাস্তা তৈরি হবে এমনটাই জানিয়েছিলেন জলপাইগুড়ি পৌরসভার পৌরপিতা এবং তারই নির্দেশনায় কাজ শুরু হয়ে গেছে জলপাইগুড়ির দিকে দিকে। জলপাইগুড়ির ঘোষপাড়া, যেখানে একটা সময় এক হাঁটু জল দাঁড়িয়ে যেত, পায়ে হেঁটে চলা কার্যত দুষ্কর ছিল জনসাধারণের, সেই রাস্তা এখন একদম ঝাঁ চকচকে। এই রাস্তা সংস্কার হওয়ায় ভীষণই খুশি স্থানীয় বাসিন্দারা। তবে কাজ সম্পূর্ণ হয়নি, পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন কাজ চলছে স্বচ্ছন্দ গতিতে। সেই দৃশ্যই আমরা Prime Jalpaiguri ক্যামেরায় আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।